এই বেটা, তুই তো বাঙালি জাতিকে চিনিস না। আরে আমরা হুজুকে বাঙালি, আমরা এক কাপ চায়ের জন্য ভোট বিক্রি করে দেই, দশটা টাকার জন্য ভোট বিক্রি করে দেই। ও দাদা, একটা বিষয় খেয়াল করছো নি? আমরা জুয়ান পোলাপান দেশের হাল ধরাতে দেশের দ্রব্যমূল্য অনেক কমে গেছে, দুর্নীতি অনেক কমে গেছে, দেশের উজ্জ্বল ভবিষ্যৎ দাদা। এই নাতি, কথা ঠিক আছে, কিন্তু এটা বেশি দিন থাকবো না রে। ও দাদা, কেন থাকবো না দাদা? এই বেটা, এইভাবে কি দেশ চালান যাইব? নির্বাচন দিতে হইব না? তথাকথিত গণতন্ত্র কায়েম করতে হইব না? তা না হলে পশ্চিমারা পছন্দ করব। আর নির্বাচন দিতে গেলে যেই দলই ক্ষমতায় আইক, আগের মতোই দেশ চলবো, তুই চিন্তা করিস না, আমার সত্তর বছরের অভিজ্ঞতা আছে। ও দাদা, সেই কথা মাথায় রেখেই তো ছাত্ররা নতুন দল করলো, ইয়াং জেনারেশন নতুন পার্টি করলো, সেই পার্টি ক্ষমতায় আইব নির্বাচন দিয়া, এত সমস্যা কি?
Wow.
এই বেটা, তুই তো বাঙালি জাতিকে চিনিস না। আরে আমরা হুজুকে বাঙালি, আমরা এক কাপ চায়ের জন্য ভোট বিক্রি করে দেই, দশটা টাকার জন্য ভোট বিক্রি করে দেই, সেই জায়গায় ছাত্ররা কি ওদের সাথে কুলাবে? ও দাদা, মানুষ কিন্তু আগের মতো নাই, এখন তাদের জ্ঞান বুদ্ধি হয়েছে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে সকলে বুঝে যে কোন পার্টি ক্ষমতায় আইলে দেশে দুর্নীতি কমবে, দেশের মানুষ ভালো থাকবে। তুমি দেখো, এবার কিছুটা পরিবর্তন হবে দাদা।